আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ফেনীর দাগনভূঞাতে ফরহাদ ভাইয়ের হাঁসের হ্যাচারিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে অসংখ্য হাঁসের বাচ্চা। এগুলো সবই হচ্ছে বর্তমান সময়ের জনপ্রিয় যে বেইজিং হাঁস রয়েছে সেই বেইজিং হাঁসের বাচ্চা। তো আপনারা যারা বেইজিং হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান, একদম অরিজিনাল হাঁসের বাচ্চা, কারণ অনেকে কিন্তু হাঁসের বাচ্চা কিনে প্রতারিত হয়ে থাকেন, তো আপনারা এখান থেকে কিন্তু ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে পারেন, কারণ ফরহাদ ভাই এগুলো বাচ্চা উৎপাদন করে উনি বিভিন্ন বয়সের বাচ্চা বিক্রি করতেছেন। তো এই যে ফরহাদ ভাই বাচ্চাগুলো বিক্রি করতেছেন, জিরো বয়সের বাচ্চা কেমন দামে বিক্রি করতেছেন এবং ব্রুডিং করে উনি যে বাচ্চাগুলো বিক্রি করতেছেন সেই বাচ্চাগুলো কেমন দামে বিক্রি করতেছেন, পাশাপাশি উনি সারা দেশে এই বাচ্চাগুলো কীভাবে সরবরাহ করে থাকেন সেই বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা ফরহাদ ভাই, অসংখ্য হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের হাঁসের বাচ্চা?
এগুলা বেইজিং হাঁসের বাচ্চা, সব বেইজিং।
সব বেইজিং। আচ্ছা, প্রচুর বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছি।
জি প্রচুর বাচ্চা ইনশাল্লাহ।
কতগুলো বাচ্চা রয়েছে এখানে?
এখানে আছে বাচ্চা আছে দুই হাজার,
দুই হাজার, দুই হাজার প্লাস।
দুই হাজার প্লাস আছে। জি
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কতদিন ভাইয়া?
এগুলোর বয়স আজকেই ফুটছে আর কি, একদিন।
একদিন।
জি
আচ্ছা, এগুলো আপনার নিজের ব্রুডারের বাচ্চা না?
এগুলো আমার নিজের হ্যাচারির বাচ্চা।
হ্যাচারি বাচ্চা। প্রতি মাসে আপনার হ্যাচারিতে কি পরিমাণ বাচ্চা উৎপাদন হয়?
আট থেকে দশ হাজার।
আট থেকে দশ হাজার।
জি
আচ্ছা, তাহলে প্রতি বেচে আপনার দুই হাজারের মতো নামতেছে, দুই হাজার বা দুই হাজার প্লাস, দুই থেকে আড়াই হাজার।
দুই হাজার, আড়াই হাজার, হ্যাঁ দেড় হাজার এরকম আর কি।
আচ্ছা, এই বাচ্চাগুলো আপনারা কিভাবে সেল করতেছেন ফরহাদ ভাই?
এগুলা সারা বাংলাদেশ থেকে মানুষ এসে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, একদম এটা তো একদম জিরো বাচ্চা না?
জিরো বাচ্চা।
আচ্ছা, এই জিরো বাচ্চাটা আপনারা কত করে সেল করতেছেন?
এগুলো একশো একশো দশ টাকা।
জিরো বাচ্চাটাই একশো টাকা, একশো দশ টাকা।
জি জি
আচ্ছা, এই বাচ্চাটা মূলত যারা নিচ্ছে তারা এটা নিয়ে যে কি জন্য পালন করতেছে?
এটা মাংসের জন্য কেউ পালন করতেছে, কেউ ডিমের জন্য পালন করতেছে। মাংসের জন্য পালন করলে পাঁচচল্লিশ দিন বা পঞ্চাশ দিনে আড়াই কেজি হচ্ছে।
আচ্ছা, এই যে অল্প দিনে আপনার দুই আড়াই কেজি হয়ে যাচ্ছে, তারপরে এই হাঁস খেতে কোনো মানে স্বাদের কোনো?
না না না, কোনো স্বাদের কোনো তারতম্য নাই ইনশাল্লাহ। যে যে দেশি হাঁসের যে স্বাদ, এই এই স্বাদে বজায় থাকতেছে।
আচ্ছা, কারণ ইতিপূর্বে আমরা বিভিন্ন মানে ভিডিওতে দেখেছি যে হাঁস অল্প বয়সে যদি ভালো ওজন আসে সেই হাঁস নাকি খেতে নাকি স্বাদ হয় না।
এটা আসলে পালকের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, আর যদি আপনি কেউ ব্রয়লার না দিয়ে শুধু মানে অ্যাভারেজ খাবার দেয়, সেক্ষেত্রে হাঁসের মাংসটা ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে মাংসের জন্য পালন করতে পারবে, ডিমের জন্য পালন করতে পারবে।
হ্যাঁ, ডিমের জন্য পালন করতে হবে।
আচ্ছা, কেউ যদি এটা নিয়ে ডিমের জন্য পালন করে সেক্ষেত্রে আপনার
আমরা গাইডলাইন দিয়ে দিব, মানে কোন হিসাবে চাল পালবে, কয়টা ভ্যাকসিন দিবে, কি খাবার দিবে না দিবে, এটা আমরা একটা গাইডলাইন শিডিউল একটা বই দিয়ে দিব। আমাদের যে গাইডলাইন দিব এই গাইডলাইন অনুযায়ী লালন পালন করবে আর কি।
বেইজিংটা আপনার কতদিন বয়স থেকে ডিম পাড়া শুরু করে?
এটা প্রায় সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস।
সাড়ে পাঁচ থেকে ছয় মাস বয়সে ডিম পাড়া শুরু করে।
জি জি এইটা থেকে আঠারো মাস থেকে দুই বছর, চব্বিশ মাস।
কতদিন ডিম পাওয়া যায় বেইজিং থেকে?
আচ্ছা, তাহলে তো লং টাইম ডিম পাওয়া যায়।
হ্যাঁ, লং টাইমের ডিম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা তো জিরো বাচ্চা বলেন যে একশো থেকে একশো দশ টাকা বিক্রি করতেছেন।
জি,
অনেকে তো রয়েছে যারা নতুন উদ্যোক্তা, যারা ব্রুডিং করতে পারে না, ব্রুডিং করা বাচ্চাটা নিতে চায়, আপনারা কি ব্রুডিং করে বিক্রি করেন?
এই মানে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা, একশো বিশ থেকে একশো তিরিশ টাকা।
ব্রুডিং করে দিলে তাহলে তো একেবারেই কম।
না কম, এটা তো নতুন খামারিদেরকে আপনার তো বেশি রেট রাখতে পারবেন না ভাই, কমায় ধরতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা। ফরহাদ ভাই, কেউ যদি মাংসের জন্য নেয় সেক্ষেত্রে আপনারা জিরো অবস্থায় কোনো ভ্যাকসিন করে দেন কিনা, বা কেউ যদি ডিমের জন্য নেয় সেক্ষেত্রে আপনারা কি কি ভ্যাকসিন করে দেন বাচ্চাগুলোকে?
এটা যদি আপনার এই ভ্যাকসিন করা কেউ নিতে চায়, আমরা ভ্যাকসিন কীভাবে করবো? হাঁসের ভ্যাকসিন আঠাশ দিন আগে হয় না, আঠাশ দিনের পরে হয়।
আচ্ছা
তো সেক্ষেত্রে আমাদেরকে বলে দিলে আমরা কি কোন মানে কোন ভ্যাকসিনটা দিবে, কত গ্রাম করে দিবে, কত এম এল করে দিবে, সেটা আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এখান থেকে কোনো মানে ভ্যাকসিন করার প্রয়োজন হয় না, যেহেতু আঠাশ দিন আগে কোনো ভ্যাকসিন নাই।
হ্যাঁ, আঠাশ, আমরা তো সাত দিনের বাচ্চা সর্বোচ্চ সেল করি, তো সেক্ষেত্রে আমাদের ভ্যাকসিন হয় না, কিন্তু কয়েকটা মেডিসিন আছে, আমরা মেডিসিনটা খাওয়াই দিই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দূর দূরান্তে যে বাচ্চাগুলো যায় সেক্ষেত্রে বাচ্চা পরিবহনে কোনো সমস্যা হয়?
না, বাচ্চা পরিবহনের সমস্যা না, আমরা গ্লুকোজ দিয়ে তারপর বাচ্চাটা দিই আর কি।
আচ্ছা, এই যে আপনারা বাচ্চা পাঠাচ্ছেন সেটা কিভাবে দিচ্ছেন দূর দূরান্তে?
আমরা বা বাসের পরিবহনের মাধ্যমে দিয়ে দিচ্ছি, বাসে উঠাই দিই।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস বাচ্চা নিতে হবে?
সর্বনিম্ন একশো পিস।
সর্বনিম্ন একশো পিস।
জি,
ঠিক আছে। তো ফরহাদ ভাই, কেউ যদি সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে হবে আপনাদের কাছ থেকে?
আমাদের সাথে আমার নাম্বারে ফোনে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা বাচ্চা পাঠাতে পারবো। যদি বাস থাকে আর কি, ওই রোডে বাস যায়, তাহলে আমরা ইনশাআল্লাহ বাসে দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ফরহাদ ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। সমাজের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।